নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই চ্যানেল রূপা মুখার্জিতে। সংসদে প্রশ্ন করা হয়, কেন্দ্রীয় সরকারি কর্মীরা কি বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যার জন্য ছুটি নিতে পারেন? সংসদে সেই প্রশ্নের লিখিত জবাব দেন কেন্দ্রীয় মন্ত্রী। বছরে 30 দিন ছুটি ব্যক্তিগত যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন সরকারি কর্মীরা, এমনকি বৃদ্ধ বাবা মায়ের দেখাশোনার জন্য ওই ছুটি নিতে পারবেন। বৃহস্পতিবার রাজ্যসভায় এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় কর্মীবর্গ মন্ত্রী জিতেন্দ্র সিংহ। তাঁর কথায়, 1972 সালে সেন্ট্রাল সিভিল সার্ভিস লিভ নীতি অনুযায়ী বছরে 30 দিন অর্জিত ছুটি অর্থাৎ আর্নড লিভ, 20 দিন হাফ পে লিভ অর্থাৎ অর্ধেক দৈনিক বেতনের পরিবর্তে 8 দিন ক্যাজুয়াল লিভ, 2 দিন রেস্ট্রিক্টেড ছুটিও নিতে পারবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। এছাড়া ব্যক্তিগত কারণে ছুটি নিতে পারেন কেন্দ্রীয় সরকারি কর্মী, সেটা বৃদ্ধ বাবা মায়ের পরিচর্যার জন্যও নিতে পারেন। 1972 সালের 1 জুন থেকে এই ছুটির নীতি কার্যকর করেছে সরকার। সেই নীতি অনুসারে সকল কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বছরে এই নির্দিষ্ট দিন ছুটি পান। তবে রেল কর্মী, অল ইন্ডিয়া সার্ভিস যেমন আইএএস, আইপিএস, আইএফএস এর জন্য ভিন্ন নিয়ম রয়েছে।